সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পক্ষে মদের বোতল হাতে ভিডিও ভাইরালের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চিনাইদহ জেলা শাখার সদস্য সচিব সাইদুর রহমান ও মুখপাত্র এলমা খাতুনের সদস্য পদ স্থগিত করা হয়েছে বুধবার বিকেলে পদ স্থগিত বিষয়টি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয় একই সঙ্গে বিষয়টি তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে আগামী দুই কার্যদিবসের মধ্যে কমিটিকে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয় জানা গেছে মঙ্গলবার রাত আনুমানিক সাড়ে নয়টার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জিনাইদহ শাখার সদস্য সচিব ও মুখপাত্রের একটি ভিডিও ভাইরাল হয় এরপর থেকেই আলোচনা সমালোচনা শুরু হয় এক মিনিট বারো সেকেন্ডের ভিডিওটিতে দেখা যায় ব্যাঘাতে জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র এলমা খাতুন একটি কক্ষে রুকে দরজা বন্ধ করে নেন এরপর তার সঙ্গে থাকা ব্যক্তি রেখে খাটের ওপর বসেন খাতে তার পাশে শুয়ে ছিলেন জেলার সদস্য সচিব সাইদুর রহমান পরে মদের বোতল হাতে এলমা খাতুন এর বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা শাখার আহ্বায়ক আবু বুরাইরা বলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ভাইরালের পরিপ্রেক্ষিতে তাদের পদ স্থগিত করা হয়েছে এছাড়া বিষয়টি তদন্তের তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে তিনি আরও বলেন কুড়ি কক্ষে আরও অনেকে ছিল তাদের মধ্যেই কেউ একজন তা ভিডিওটি করেছে এবং ছড়িয়েছে তদন্ত প্রতিবেদন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে এদিকে ভিডিওটির বিষয়ে জানতে মুখপাত্র এলমা খাতুনের মোবাইল ফোনে একাধিকবার কল করা হলেও তিনি তা রিসিভ করেননি তবে সদস্য সচিব সাইদুর রহমান বলেন গেল বছরের অক্টোবরে জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠনকে কেন্দ্র থেকে একজন আমাদের রেখেছিলেন তখন আমরা ঢাকা গিয়েছিলাম আপুর হাতে কিসের বোতল ছিল সেটা তখন আমি বুঝতে পারিনি কেউ শত্রুতা বস্তু কাজটি করেছে সামাজিকভাবে হে প্রতিপন্ন করাই ছিল তার মূল কাজ বিষয়টি নিয়ে জেলা সুজনের সুশাসনের জন্য নাগরিক সভাপতি অধ্যক্ষ আমিনুর রহমান টুকু বলেন ভিডিওটি যদি সত্যি হলে থাকে তাহলে এটি খুবই দুঃখজনক তাদের কাছ থেকে এটা আমরা প্রত্যাশা করি না তবে কেন কি কারণে কারা এ ভিডিওটি করেছে তাদের উদ্দেশ্য কি ছিল সেটিও খুঁজে বের করা জরুরি উল্লেখ্য দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালের সদস্য সচিব সাইদুর রহমান ও মুখপাত্র এলমা খাতুনের ভূমিকা ছিল প্রশংসনীয় নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অথবা ফলো করুন